ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে থেকে মানসিক সমস্যা বেশি হয়ে গেলে আপনারা কিভাবে চিকিৎসা নেবেন বা ওই সময়টায় কি করবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই কারণে, কারণ দেখা যায় যারা বাইরে থাকেন অনেক সময় তাদের এই যে মানসিক সমস্যা বা মনের সমস্যাটি অতিরিক্তভাবে বেড়ে যায় এবং সেই ক্ষেত্রে তাদের কি করণীয় বা কী করতে পারেন সেটি তারা বুঝতে পারেন না। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। আশা করব আপনার ভিতরে কেউ কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভবিষ্যতে প্রবাসী ভাইদের বা অন্যান্য যারাই আছেন তাদের মানসিক সমস্যার যে কোনো বিষয় যদি জানার থাকে আপনার কমেন্টের মাধ্যমে বা আমার এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাতে পারবেন এবং সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কথা হলো, প্রবাসী যারা থাকেন অনেক ক্ষেত্রে যে মানসিক সমস্যার চিকিৎসা সেটা কিন্তু তাদের জন্য একটু কঠিন হয়ে যায়, কেননা মানসিক সমস্যার ক্ষেত্রে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট দুই ধরনের প্রফেশনাল রয়েছেন। সাইকাট্রিস্টরা মূলত হলো মেডিসিন বা এই যে ওষুধের চিকিৎসাটি দিয়ে থাকেন, যেটি আমাদের ব্রেন বা মস্তিষ্কে কাজ করে। ঠিক একই জিনিসটা একজন কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট করে থাকেন, যেটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা। এবং তাদের ওষুধ ছাড়া চিকিৎসা বলতে তাদের চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন হলো সিবিটি অর্থাৎ কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, খুবই উন্নত মানের এবং পৃথিবীব্যাপী বলা যায় প্রথম শ্রেণীর যে চিকিৎসা পদ্ধতি সেটি। এবং এই যে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির ক্ষেত্রেও অনেক রকমের চিন্তা, অনুভূতি, আচরণের যে সামঞ্জস্যতা সেটি করা হয়ে থাকে। এখন যার অতিরিক্ত চিন্তা রয়েছে বা অতিরিক্তভাবে সে অস্থির থাকে বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তাদের জন্য সাইকাট্রিক যে ওষুধ সেটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ওই সময়টাতে। সেক্ষেত্রে আপনি যদি প্রবাসে থাকেন আপনি ইমিডিয়েটলি হয়তোবা এই যে চিকিৎসাটি নাও পেতে পারেন। তাহলে কি করণীয় আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেহেতু বাংলাদেশেই থাকেন, বাংলাদেশে কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে রয়েছে, তারা অনলাইনে চিকিৎসা দেয়। এখন সাইকাট্রিস্টের কাছ থেকে আপনারা যে ওষুধের যে চিকিৎসাটি সেটি কিন্তু খুব সহজেই নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে অনেকে আছে 24 আওয়ার্স যে সার্ভিস সেটিও দিয়ে থাকেন এবং কাউন্সিলিং বা সাইকোথেরাপি সেটিও আপনি চাইলে রাতেও বা দিনেও আপনার সময় মতো নিতে পারেন। আমার কাছে যারা কাউন্সিলিং নিয়ে থাকেন বা নিয়েছেন বা নিচ্ছেন তারা জানেন যে তারা হচ্ছে যে এই যে সমস্যাগুলো হঠাৎ করেই দেখা যায় বৃদ্ধি পেয়ে যায়। তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আমরা প্রথমেই যেটি করি সেটি হলো তার রিল্যাপস হলো কি না, অর্থাৎ তার যে প্রবলেমটি যতটুকু উন্নত হয়েছে সেটি কি আবার আরও বেশি প্রবলেমেটিক হয়ে গেল কিনা সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হয়। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি যদি কোনো কাউন্সিলিং সাইকোলজিস্টের আন্ডারে থাকেন তাহলে তার সাথে ইমিডিয়েটলি কনসাল্ট করতে পারেন, কথা বলতে পারেন, হয়তো বা ফোন কলের মাধ্যমে অথবা মেসেজিংয়ের মাধ্যমে।
যে আমার এই সমস্যাটি হচ্ছে, আমি তো এখন কি করতে পারি, তখন কিন্তু সে আপনাকে কনসালটেন্সি দেবেন। এবং মনে রাখবেন, যারা আমরা কাউন্সেলিং সাইকোলজি প্র্যাকটিস করি তারা কিন্তু এই যে ফ্যাসিলিটি বা এই যে সুযোগটি, এটি ইথিক্যাল বা নৈতিকগতভাবেই কিন্তু আমাদের দিতে হয়। অনেকে যদি না জেনে থাকেন, আশা করি এখন কিন্তু আপনারা জানতে পারলেন। সেক্ষেত্রে আপনার যে ওই যে কাউন্সেলিং সাইকোলজি রয়েছে তাকে আগে কনসার্নও করতে পারেন যে আমার এই যে মনটা কিন্তু এরভাবে থাকে, আমার সেক্ষেত্রে আমি কী করতে পারি। তখন হয়তোবা সে ওই সময়টায় হয়তোবা আপনাকে মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ আমরা বলি, সেগুলো শিখিয়ে দেবেন। বা আমরা বলি যে আপনার থট আইডেন্টিফাই করা, কোনটা নেগেটিভ থট সেটি আইডেন্টিফাই করা, বা আমরা বলি যে এই যে কগনিটিভ রিস্ট্রাকচারিং, রিফ্রেমিং, সেগুলো কিন্তু আপনার ওই কাউন্সেলিং সাইকোলজি শিখিয়ে দেবেন। এবং সাথে সাথে অনেক বেশি যদি প্রবলেম হয় সে কিন্তু একজন সাইকিয়াট্রিস্টকে রেফারও করতে পারেন, বা আপনি যদি সেটি আপনি না পারেন যে আপনি কোন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, সে কিন্তু আপনাকে ওই জায়গাটাতে আপনাকে সাহায্য করতে পারবে। মনে রাখবেন, মনের সমস্যার জন্য হঠাৎ করে যে চিকিৎসা সেটি হলো কয়েকটা করতে পারেন। আপনি একটু মেডিটেশন করতে পারেন, যেটা আমার এই যে চ্যানেলে অন্যান্য ভিডিওতে রয়েছে ইমিডিয়েটলি, বা শ্বাসের যে ব্যায়ামটি সেটি আপনি করতে পারেন। অথবা আপনি যেটি করতে পারেন, ওই সময় একটা খাতা কলম নিয়ে ওই সময় আপনার কী কী চিন্তা হচ্ছে সেটি একটু লিখে ফেলতে পারেন। সাথে সাথে প্রতিটা চিন্তার ক্ষেত্রে আপনার কী কী অনুভূতি হয় সেটি আপনি লিখতে পারেন। এবং ওই যে চিন্তাটি হয় সেটা কি আসলে বাস্তবে কতটুকু সম্মত বা কতটুকু প্রমাণযোগ্য, আসলে বাস্তবে এটা কি হয় সম্ভব কি না, সেটি 10-এ রেটিং করতে পারেন। 10 হয়তোবা হতে পারে যে হাইয়েস্ট, হ্যাঁ এটা হবেই, এটা হতেই পারে, আর 0 হলেও হবেই না। এভাবে রেটিং করে আপনি দেখতে পারেন। যদি একটু এই পরিমাণে আইডেন্টিফাই করতে পারেন তাহলেই দেখবেন যে আপনার ওই যে চিন্তাটি সেটি আসলে কী ধরনের, আসলে বাস্তবসম্মত কিনা, এভিডেন্স আছে কিনা, প্রমাণ দিতে পারবেন কিনা। এবং তখন দেখবেন আপনি বেশিরভাগ ক্ষেত্রেই 90 বা 98% ক্ষেত্রেই দেখবেন আপনার যে অস্থিরতা, নেগেটিভ যে চিন্তা সেটি কিন্তু কমে যাবে। এবং ওই সময়টায় আপনি মাইন্ডফুলনেস মেডিটেশন সেটি কিন্তু অবশ্যই করবেন। এবং খুব বেশি সমস্যা হলে আপনার কাছাকাছি যিনি রয়েছেন আপনার প্রিয় বন্ধুবান্ধব, তার সাথে মনের কথাগুলো আপনি শেয়ার করতে পারেন। এতেও যদি সমস্যা না হয় তখন অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যদি আগে না থাকে তার সাথে কথা বলতে পারেন এবং সে পরবর্তীতে কী করতে হবে সেটি আপনাকে জানিয়ে দেবে। আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে এরপরও আমার এই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। সবার জন্য শুভকামনা, স্পেশালি যারা প্রবাসী রয়েছেন, অনেক পরিশ্রম করেন, অনেক কষ্ট করেন, আপনাদের অনুভূতির কথা আমি জানি, আপনার চিন্তার কথা আমি জানি এবং সেগুলোকে আমি সব সময় রেসপেক্ট দেই, শ্রদ্ধা করি। সুতরাং ভালো থাকেন মানসিকভাবে, ভালো থাকেন শারীরিকভাবে। ধন্যবাদ।